নমস্কার বন্ধুরা, #Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বর্তমানে যুব সমাজ একদিকে যেরকম কেরিয়ার সচেতন, অপরপক্ষে ভ্রমণ পিপাসু। তাদের পছন্দের তালিকায় চলে আসে বিভিন্ন দেশের নাম, যেমন ধরুন Singapore, Malaysia, Bangkok, Pattaya, Dubai, ভিয়েতনামের মতো বিভিন্ন দেশের নাম তাদের পছন্দের তালিকায় আসে। তারা কোনো দেশে যেতে চায় উচ্চশিক্ষা করতে, কোথাও যেতে চায় তারা কর্মসূত্রে, বা কখনো তারা যেতে চায় ভ্রমণ সূত্রে। আমরা অনেক সময়তেই শুনে থাকি singapore malaysia কথা, কিন্তু আমাদের মধ্যে সঠিক হয়তো ধারণার অভাব আছে কোন দেশে গেলে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা, কোন দেশ ভ্রমণ সহায়ক, কোন দেশে গেলে ক্রাইম রেট কীরকম বা কোন দেশের এমপ্লয়মেন্ট কীরকম, সেই সম্পর্কিত একটি ডিটেল ধারণার অভাব হয়তো আমাদের মধ্যে অনেক সময়তেই চলে আসে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব singapore এবং malaysia দুটি দেশের মধ্যে কি কি ফারাক দেখতে পাওয়া যায়, কোন দেশ ভ্রমণ সহায়ক এবং কোন দেশে গেলে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা। আসুন এই ভিডিওর মাধ্যমে ডিটেলে জেনে নিই singapore এবং malaysia সম্পর্কে তাদের একটি তুলনামূলক আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। singapore ফেমাস নাইট লাইফের জন্যে, singapore ফেমাস তার কালারফুল স্ট্রিটের জন্যে, অপরপক্ষে malaysia ফেমাস তার সুন্দর সুন্দর বিচের জন্যে। এবার আসি ইন্ডিয়া থেকে singapore বা malaysia আমরা কিভাবে যাব। ইন্ডিয়া থেকে singapore যাওয়ার জন্য অজস্র ডাইরেক্ট ফ্লাইট রয়েছে। প্রাইস পড়ে প্রায় 11 থেকে 15 হাজার টাকার মতো, অবশ্য সেটা সময় বিশেষে চেঞ্জ হয়ে থাকে। singapore থেকে malaysia যাওয়ার জন্য বাস ফেসিলিটি রয়েছে, পাশাপাশি ফ্লাইটেও যাওয়া যায়। আবার malaysia থেকে ডিরেক্ট আপনারা ইন্ডিয়াতেও ব্যাক করতে পারেন, তার জন্যও কিন্তু অসংখ্য ফ্লাইটস রয়েছে। এবার আসি singapore যাওয়ার জন্য ভিসা কিভাবে অ্যাপ্লাই করব। singapore যাওয়ার জন্য third party visa agent through আমাদের ভিসা অ্যাপ্লাই করতে হয়। তার জন্য কিছু ডকুমেন্টসের প্রয়োজন হয়ে থাকে: passport with 6 months validity, 6 মান্থসের bank statement, two way return টিকিটের প্রয়োজন হয়ে থাকে, এছাড়া অ্যাকোমোডেশনেরও প্রয়োজন হয়ে থাকে, আর ভিসা অ্যাপ্লিকেশন করতে হয়। এবার আসি ইন্ডিয়া থেকে malaysia যাওয়ার ভিসা কিভাবে করব। ইন্ডিয়া থেকে malaysia যাওয়ার জন্যে 30 ডেজ পর্যন্ত কোনো ভিসা লাগে না। 2026 সালের 31 ডিসেম্বর পর্যন্ত এই নিয়মটা বহাল রয়েছে। তবে malaysia পৌঁছানোর 3 দিন আগে আপনাদের Malaysian digital arrival card apply করতে হবে। singapore এবং malaysia দুটি দেশেই কিন্তু ভ্রমণ সহায়ক কতগুলো অ্যাপ আপনাদের ইনস্টল করে রাখতে হবে, যেরকম ক্লুক অ্যাপ, গুগল ম্যাপ, ভ্যাটার, এই সমস্ত অ্যাপগুলো কিন্তু আপনাদেরকে বিভিন্ন কাজে কিন্তু সহায়তা দেবে। নেক্সট আসছে কস্ট অফ লিভিং। singapore এবং malaysia দুটি দেশের কস্ট অফ লিভিংয়ের তুলনামূলক আলোচনা করতে গেলে বলি, singapore যেহেতু একদম ছোট্ট একটি কান্ট্রি, সেখানেতে জনসংখ্যার চাপও প্রচুর। তাই ছোট্ট একটি কান্ট্রিতে যেহেতু প্রচুর জনসংখ্যা, তাই সেখানেতে হাউস রেন্ট অনেকটাই বেশি malaysia র তুলনায়। তার পাশাপাশি কস্ট অফ লিভিংয়ের মধ্যে পড়ে গ্রসারি, ইলেকট্রিসিটি, মোবাইল ফোন, এগুলো সমস্ত কিছুর খরচাই কিন্তু Malaysia র তুলনায় বেশি। অপরপক্ষে Malaysia Singapore এর তুলনায় বিশাল বড় একটি দেশ, সেখানেতে জনসংখ্যার অতটা চাপ নেই, তাই সেখানেতে কিন্তু অনেক রেন্টের খরচা বা আদার্স যে সমস্ত ইউটিলিটি চার্জেস কিন্তু Singapore এর তুলনায় কিন্তু অনেকটাই কম। এবার আসছি হায়ার এডুকেশন। Singapore এবং Malaysia দুটি দেশের হায়ার এডুকেশন তুলনা করতে গেলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে Malaysia র তুলনাতে singapore বেশি এগিয়ে। Singapore এর যে পড়াশোনার যে মান, সেখানেতে রিসার্চের স্কোপ কিন্তু Malaysia র তুলনাতে বেশি, পাশাপাশি লিটারেসি রেটও Malaysia র তুলনাতে বেশি। Singapore এর যে জিডিপি সেটা অনেকটা বেশি এবং Singapore এর যে ইকোনমি সেটা অনেকটা বেশি ডেভেলপড Malaysia র তুলনায়। নেক্সট আসছে জব অপরচুনিটি। জব অপরচুনিটির দিক থেকে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে Malaysia র তুলনায় কিন্তু singapore এগিয়ে। যদিও সমস্তটাই আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তি বিশেষে এই মতামত কিন্তু অবশ্যই ভিন্ন হতে পারে। Singapore এবং Malaysia দুটি দেশের তুলনামূলক আলোচনা করার সময় আমি কতগুলো পয়েন্ট আপনাদের সাথে আলোচনা করলাম। এখানে সমস্ত দেশেরই কিছু পজিটিভ ভাইবসও রয়েছে যেরকম রয়েছে, সেরকম কিছু নেগেটিভ পয়েন্টই রয়েছে। আপনি আজকে পৃথিবীর যে কোনো দেশে গিয়ে বসবাস শুরু করুন না কেন, সর্বপ্রথমে আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে সংগ্রাম। বেশ কয়েক বছর সংগ্রাম করার পর অবশ্যই আপনি একটি সুন্দর সোনালী ভবিষ্যৎ অবশ্যই দেখতে পাবেন। Singapore এবং Malaysia দুটি দেশেই কিন্তু প্রচুর মানুষ যেরকম কর্মসূত্রেও পাড়ি জমায়, তেমন ভ্রমণ সূত্রেও কিন্তু বহু মানুষ পাড়ি জমায় singapore এবং Malaysia তে। দুটি দেশেরই সেরকম কিছু ভালো দিকও রয়েছে, সেরকম কিছু নেগেটিভ সাইডও রয়েছে। আমি সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।